আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের চুমকি ডলার বাটিকের থ্রি পিসগুলো নতুন ডিজাইনে কিন্তু রিস্টক হয়েছে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের কালেকশনের মধ্যে বিভিন্ন কোয়ালিটির শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়ও কিন্তু আছে। তো আপনাদের যার যেটা প্রয়োজন হবে সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটির ড্রেসগুলো সাজেস্ট করি, যে কাপড়গুলো গুণগত মান ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আপনারা পরে সন্তুষ্ট হবেন এবং কাপড়ের কোয়ালিটিটা দেখে আপনাদের ভালো লাগবে, সেই ধরনের প্রোডাক্টগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনারা অনেকেই ভাবেন হয়তো আমরা কম দামে প্রোডাক্টগুলো অনেক বেশি দামে সেল করি অনলাইনে। তো অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আপনাদেরকে না দেখালে বিশ্বাস করা খুবই মুশকিল। আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আমরা ড্রেসগুলো ভালো কোয়ালিটি দিচ্ছি কিনা বা আমরা মিথ্যা বলতেছি কিনা আপনাদের সাথে। তো এটা আসলে যতই আমরা মুখে বলবো আপনারা বিশ্বাস করবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদেরকে বলে যেতেই হবে আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে। তো আপনারা আমাদের থেকে একটি হলো ড্রেস নিয়ে যাবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন আমাদের ড্রেসগুলো কোয়ালিটি সম্পন্ন কিনা বা আমরা মিথ্যা বলছি কিনা। আর আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা এক টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট নেই না, সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। আপনার যদি প্রোডাক্টটি পছন্দ না হয় তাহলে কিন্তু রিটার্নের ব্যবস্থা আছে, আপনি রিটার্ন করে দিতে পারবেন নিশ্চিন্তে এবং আপনি শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। তো এই সুবিধাটা দিয়েই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ডেলিভারি করি সারা বাংলাদেশে। আপনারা কিন্তু এই কোয়ালিটিফুল ড্রেসগুলো পরে ঘরে বাইরে যে কোনোভাবেই কিন্তু ড্রেসগুলো ক্যারি করতে পারেন। আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু এমন একটি ড্রেস রাখতে পারেন। যে সকল আপুরা ভার্সিটি অথবা কলেজ পড়ুয়া আপুরা আছেন বা চাকরিজীবী আপুরা আছেন, সে সকল আপুদের জন্য কিন্তু আরামদায়ক কোয়ালিটিফুল ড্রেস প্রয়োজন। তো আমি মনে করব আমাদের থেকে কোয়ালিটিফুল এই বাটিকের ড্রেসগুলো নিয়ে নেন, আপনাকে যেমন আরাম দেবে তেমনি কিন্তু সাথে স্মার্ট একটা লুক দেবে। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে এমন একটি ড্রেস নিয়ে নিতে পারেন। আর যে কোনো ড্রেসে আপনারা যদি সেলাইটা একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সৌন্দর্য কিন্তু আলাদাভাবে ফুটে উঠবে। তো এই ড্রেসগুলোও কিন্তু এমন একটু ডিজাইন করে সেলাই করলে কিন্তু ড্রেসগুলো লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।